সবাইকে সালাম। আমি শ্রম সংস্কার কমিশনের সদস্য এবং গার্মেন্টস শ্রমিক সংহতির সভাপ্রধান। আপনাদের কথা আমরা শুনলাম। আমাদের কমিশনের প্রধান শ্রদ্ধেয় সুলতান ভাই, উনি আপনাদেরকে বলবেন। আমি অল্প কিছু কথা বলতে চাই। আপনারা অনেক যত্ন করে আপনাদের যে সুপারিশগুলো সেগুলো নিয়ে আসছেন। আমাদের আসলে এইভাবে লিখে নিয়ে আসাতে আমাদের কাজের জন্য সেটা অনেক উপকার হবে। এই সেক্টরে আসলে এত মানে কর্মচারী আছেন সেটাও আমার ব্যক্তিগতভাবে জানা ছিল না। আমি সুলতান ভাইকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছিলেন যে 6 লক্ষর মতো সম্ভবত এখানে কর্মচারীরা আছেন আউটসোর্সিং এ। এবং এই আউটসোর্সিং এ যারা আছেন তাদের মধ্যে যে নামগুলো আমরা নীতিমালায় দেখতে পাই, যে নিরাপত্তা কর্মী বা পরিচ্ছন্নতা কর্মী বা এসি পরিষ্কার করতেছেন বা ইলেকট্রনিক কাজ করতেছেন, কুকিং কাজ করতেছেন, এরকম প্রায় 13টার মতো মনে হয়, 12টার মতো কাজ আছে। সেই কাজগুলোকেও আসলে এই স্বীকৃতি না দেওয়ার মধ্য দিয়ে একটা অবমূল্যায়ন করা, সেটা করা হয়। এবং আমরা যদি পরিচ্ছন্নতা কর্মী বা নিরাপত্তা কর্মী বা পরিবহন সেবা বা কুকিং এ যারা আছে তারা যদি আসলে একদিন কাজ না করে, যে ভাই মনে হয় বলতেছিলেন যে বাতাসটা যে আসে সুন্দর করে, সেটাও আসলে আমাদের ঘরটা পরিষ্কার করার কারণেই হয়তো আসে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের সেগুলোকে আসলে কোনোভাবেই ছোট করার কোনো সুযোগ নাই। আর এখানে আপনারা যেমন দুর্নীতির কথা বলছেন, প্রথমেই যে এখানে নিয়োগের সময়ও দুর্নীতিটা হয়, যারা মিডলম্যান তারাও টাকা নিচ্ছে, এবং যে আসলে বাচ্চার জন্য কিছু কিনে নিয়ে যেতে পারতেছেন না তারও তো আসলে দিন শেষে ওই বেতনে ওই অবস্থায় তাকেও হয়তো কোনো না কোনোভাবে মানে এমন জায়গায় হাত পাততে হয়। বা ফলে আমার মনে হয় যে আমাদের পুরো ব্যবস্থা পদ্ধতি থেকে এক ধরনের এই ঘুষ প্রদান বা ঘুষ নেওয়া বা টাকা পয়সা লেনদেন, মানে আমার আয়ের বাইরে আমাকে যখন হাত বাড়াইতে হয়, সেটা একটা নেশার মতো মানে আমাদের সমাজের মধ্যে ছড়ায় দেওয়া হয়েছে। সেই মানে একটা ওই যে আগে আমরা শুনতাম যে আফিম দেওয়া হইতো বা মদ দেওয়া হইতো শ্রমিক এলাকাগুলোতে যাতে তারা কোনো প্রতিবাদ করতে না পারে, এখন দুই পক্ষ থেকেই সেটা চলে আর কি। আমার মনে হয় সেইগুলো বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার। আর আপনাদের নীতিমালাটা নতুনভাবে পড়া এবং এই আপনারা যে সুপারিশগুলো দিচ্ছেন সেগুলো আমরা আমাদের জায়গায় তুলবো, এরপরেও আপনারা আরো দিবেন। তো সুলতান ভাই বলবেন, আমার মনে হয় সুলতান ভাইয়ের কাছ থেকেই আমরা একটা দিশা পাবো। তো সবাইকে অনেক ধন্যবাদ বলার জন্য।
তাহলে আমাদের আলোচনাটা আজকে এখানেই শেষ করি, কিন্তু আলোচনা শেষ হলেও কাজ কিন্তু শেষ হবে না। কাজ অনেক ধরনের। আমরা কমিশনের কাছে আপনারা আপনাদের দুঃখ কষ্ট বেদনার কথা বললেন, অনেকের ব্যক্তিগত জীবনের বেদনা আছে, বঞ্চনা আছে, দুঃখ যন্ত্রণা সব আছে, এগুলো বলতে পারলে আরো ভালো হতো, কিন্তু সময়ের তো একটা সীমাবদ্ধতা আছে, সেটা বিবেচনা করে আমরা আপনাদের লিখিত বক্তব্যটা পেলাম। কিন্তু কয়েকটা বিষয় আমাদের মাথায় থাকবে এই কমিশনের পক্ষ থেকে, যে আপনাদের কাজটা হচ্ছে নিরবিচ্ছিন্ন, কিন্তু আপনাদের চাকরিটা নিরবিচ্ছিন্ন নয়। আপনি ওয়াসায় থাকেন, বিদ্যুতে থাকেন, আপনাদের যারা নির্বাচন কমিশনের ডাটা তৈরি করেন তারা ডাটা অন্তর্ভুক্ত করেন, কিন্তু নিজেদের চাকরির কোনো ডাটা নেই। আপনারা সবার জন্য নিয়মিত পানি সরবরাহের ব্যবস্থা করেন, কিন্তু আপনার নিয়মিত খাবার সংস্থানের জন্য যে চাকরিটা নিয়মিত থাকবে তা নাই। এই ধরনের কত বঞ্চনা, সবচেয়ে বড় বঞ্চনা বাংলাদেশের মধ্যে, যে একই প্রতিষ্ঠানে একই ধরনের কাজ করে সমান মর্যাদাও নাই, সমান মজুরিও নাই। আর আরেকটা বিষয় হলো নারী শ্রমিকদের ক্ষেত্রে যেটা অমানবিক, যে একটা প্রতিষ্ঠানে কাজ করছে কিন্তু তার মাতৃত্বকালীন ছুটি নাই। মাতৃত্ব তার জন্য একটা আতঙ্ক, মাতৃত্ব যেটা অধিকার হওয়ার কথা ছিল, মাতৃত্ব যেটা তার আনন্দ হওয়ার কথা ছিল, মাতৃত্ব যেটা তার মর্যাদা হওয়ার কথা ছিল, এটা তখন তার আতঙ্ক। পিতা হতে ভয় পাচ্ছেন, মা হতে ভয় পাচ্ছেন, মানে একটা চাকরিজীবীকে কত অসম্মানের মধ্যে ফেলা যায়, কত ধরনের অনিশ্চয়তার মধ্যে ফেলা যায়, এটা চিত্র হচ্ছে আপনারা এখানে তুলে ধরেছেন। আপনারা আরো বলতে পারতেন, কিন্তু আমরা আজকে সেই সময়টা দিতে পারলাম না। কিন্তু আমরা এটা মনে রাখি যে আপনাদের আজকে যে দাবিগুলো আপনারা দিয়েছেন এবং আরো যদি এর মধ্যে আপনাদের আরো কিছু বিষয় থাকে, আপনারা লিখিত আকারে, এইখানে যেহেতু 18 তলায় শ্রম সংস্কার কমিশনের দপ্তর আছে, আপনারা সেখানেও দাবিগুলো দিয়ে যেতে পারবেন। এই দাবিগুলো নিয়ে আমরা আমাদের মতো করে কমিশনের রিপোর্ট একটা তৈরি করব। কিন্তু একটা জিনিস আবারও বলি, কমিশনের সদস্য হিসাবে দাবি গ্রহণ করছি, সাথে সাথে একজন ট্রেড ইউনিয়নের কর্মী হিসাবে বলি, দাবিটা লিখিতভাবে দেওয়ার সাথে সাথে রাস্তায়ও আপনাদের থাকতে হবে। ফলে রাস্তার আন্দোলন এবং আবেদন এই দুটোই যেন থাকে। আবেদন করে বসে থাকলে যদি অনেক কিছু হতো তাহলে স্মারকলিপি দিয়েই আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যেত, সেটা হবে না, সেটাও একটু বিবেচনা রাখবেন। আপনাদের আন্দোলন আবার কমিশনকেও শক্তি যোগাবে, সেই দিকটা আপনারা খেয়াল করবেন। এখন আমি অনুরোধ করছি আমাদের কমিশন প্রধান, তিনি আপনাদের সমস্ত কথা শুনেছেন এবং তার ভিত্তিতে তিনি তার কথা বলবেন। আমাদের সামনে এখন কথা বলছেন কমিশন, শ্রম সংস্কার কমিশন প্রধান সৈয়দ সুলতান হোসেন।
অনেক ধন্যবাদ রতন ভাইকে এবং আপনাদের সবাইকে আমি আবারও কিন্তু কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা জানেন তো, একসময় এই সিনেমার জগৎটা ছিল নির্বাক, তখন একজন বিখ্যাত অভিনেতা ছিল, তার নাম জানেন তো? Charlie Chaplin. বলা হয়ে থাকে যে নির্বাক যুগের পরে যে সবাক যুগ আসছে, যত অভিনেতা যত কাহিনী হয়েছে, ওই চার্লি চ্যাপলিনের কথা না বলার যে ভাষা এবং সেটা নাকি কেউ অতিক্রম করতে পারেনি এখনো।
অতএব আপনারা যারা এসেছেন, আপনাদের আশাই বলে যে আপনারা যারা বলতে পারেননি তাদের ভাষা কিন্তু আমরা বুঝি, এবং ওইটা যারা বলেছেন তাদের চেয়ে অনেক বেশি। সুতরাং আমরা ক্ষমা চাচ্ছি যে আপনারা এত কষ্ট করে এসেছেন। তারপর আমরা 2 ঘন্টা থাকলাম, 1.5 ঘন্টা আমাদের কথা শুনলাম, এবং আমাদের সম্মানিত সদস্যরা যারা বলেছেন যে আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সমস্ত সর্বাত্মক চেষ্টা করব যাতে এই সুপারিশের প্রতিফলন হয়, যেটা আমরা আগেও বলেছি, এবং এখনই যাতে আমাদের বিভিন্ন মন্ত্রণালয় বা সমস্ত ডাইপে বা অন্যান্য জায়গায় আমাদের বার্তাগুলো পৌঁছাতে পারি আপনাদের। আমি গণমাধ্যম কর্মীদের কাছে খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি যে কমিশনের প্রত্যেকটা প্রোগ্রামই তারা আসতেছেন। আমি আজকে একটু অনুরোধ করবো যে আমাদের চাইতে যেন ওনাদের কথাগুলো বেশি প্রচার করা হয়, কারণ জাতির জানা দরকার, সরকারের জানা দরকার, নীতি নির্ধারকদের জানা দরকার যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, সরকারি দপ্তরে বৈষম্য বিদ্যমান, এবং সেই বৈষম্য এমন বৈষম্য যে একজন মেয়ে মাতৃত্বকালীন ছুটি পায় না, সে বৈষম্য এমন বৈষম্য যে মানুষের বিয়ে বন্ধ ভেঙে যায়। এটার অবসান করতে হবে। এটা আজকেই আমাদের সরকারকে জানা দরকার, জাতিকে জানানো দরকার। আমি প্রথমবারও বলেছি, এবারও বলি যে এটা যে শুধু বৈষম্য যে অঙ্গীকার, বৈষম্য নিরসনের যে অঙ্গীকার নিয়ে এই সরকার যাত্রা শুরু করেছে, এটা একদমই তার বিপরীতে সাংঘর্ষিক একটি বিষয়, যে তাদের অধিদপ্তরগুলোতেই, তাদের দপ্তরগুলোতেই বৈষম্য রয়ে গেছে। আমরা বিশ্বাস করি যে আপনারা যে আন্দোলনগুলো করেছেন 17ই আগস্ট থেকে, যে কয়েকদিন আপনারা রাস্তায় ছিলেন, এবং বলা হয়েছিল, আমার যতদূর মনে পড়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, যে আপনাদের বিষয়গুলো সাবমিট করে যান, তারা দেখবে। সেই চলমানটা আপনারা যারা বলেছেন যে পরবর্তী টেন্ডার হওয়ার আগেই যেন সেটা সমাধান হয়, এবং কোনোভাবেই যেন আপনাদের ওই দাবি সরকারের সর্বোচ্চ মহলে যেটা দিয়েছেন আপনারা, সেটা ফয়সালা হওয়ার আগ পর্যন্ত যেন কারোই নতুন টেন্ডার এবং নতুনভাবে কারো চাকরিচ্যুত না হয়। এটা আমরা কমিশনের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সুপারিশের আগেই এটা আমাদের সুপারিশ। আমরা খুব বেশি লম্বা করবো না, আপনারা সবাই বলেছেন যে বেদনার কথা, এবং আমরা সব জানি। এটা শুধুমাত্র যে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করছে ব্যাপারটা কিন্তু এরকম না, এটা দেশের সমস্ত উৎপাদনশীলতাকে ক্ষতিগ্রস্ত করেছে, দেশের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করেছে। একদল প্রশিক্ষিত দক্ষ জনশক্তি যারা বিদেশে গিয়ে আপনার স্মার্ট কার্ড দিয়ে আসতেছেন, যারা কম্পিউটারে পারদর্শী, আবার একদল লোক যারা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে সিকিউরিটি গার্ড হচ্ছে, আপনার বিভিন্ন বিভিন্ন পর্যায়ে যারা কর্মরত আছেন, তারা একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে তাদের পেশাগত জীবন অতিবাহিত করতেছে। এটা কোনো মতেই একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনীতিকে গতিশীল করার জন্য কাম্য হতে পারে। সুতরাং এটা একদিকে যেমন বৈষম্য তৈরি করতেছে, আরেকদিকে এটা চরমভাবে শ্রম আইন এবং মানবাধিকার আইনের লঙ্ঘন করতেছে। কারণ বাংলাদেশের শ্রম আইনেও স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করার কোনো বিধান নেই।
এবং যে কাজের জন্য আপনি 3 মাসের বেশি কাজ করতেছেন, যে কাজ বছরের পর বছর করতেছেন, সে কাজটা স্থায়ী কাজ। সুতরাং এটা শ্রম আইনের লঙ্ঘন, এটা যে কোনো ভাবেই হোক বাংলাদেশের মানবাধিকারের লঙ্ঘন, অন্যান্য আইনের লঙ্ঘন, যেহেতু মাতৃত্বকালীন ছুটির সাথে সম্পর্ক, এটা উৎসব বোনাসের সাথে সম্পর্কিত, তাই না ব্যাপারটা আছে। আমরা এগুলোরও সমস্ত কিছুর অবসান চাই। আমরা আপনাদের সাথে থাকব এবং এই যে যাত্রা শুরু হয়েছে আমাদের সংস্কার রিপোর্টের মাধ্যমে, রিপোর্টের সুপারিশের মাধ্যমে এটা শেষ হবে না, যেটা আমার সম্মানীয় সদস্যরা বলেছেন। আমরা সুপারিশ দেব এবং সেই সুপারিশ নিয়ে এগিয়ে যাব। আপনাদের ব্যাপারটা আমরা এখন থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবাইকে কৃতজ্ঞতা।